শতকরা শতকরা পনেরো টাকা খরচ।
ওই পনেরো টাকা।
আর গাড়ি ভাড়া সব মিলাই সব মিলাই আপনারা একশো পঁচাশি টাকা হাত পান।
সব সব মিলাই ওরকম।
তা আমাদের বেলতলা সিস্টেম জানেন?
হ্যাঁ জানি।
ওখানে কিন্তু শতকরা আপনার তিন টাকা থেকে চার টাকা কমিশন এই খরচ। আর হয়তো আপনি এখান থেকে এই যে গেলেন,
এখন কি আমরা স্থায়ী বাজার?
এখন থাইকুল আপনার একশো চল্লিশ টাকাতে শুরু করে দুইশো চল্লিশ, পঞ্চাশ, ষাট, মানে মাল বিশেষ।
মাল বিশেষ।
আপনার কমন মালগুলো যেগুলো এ এগুলো আপনার সত্তর থেকে আশি, ষাট এরম যাচ্ছে।
হুম। আর কাল আমার এক ভাই পাঠাই দেবেন তাহলে
কেমন গেছে মানে মতো বললাম না, ওই রকমই যাচ্ছে।
একশো বাহাত্তর টাকা।
তা আপনার কুলগুলো মান ভালো আছে, তো আপনি চেষ্টা করে দেখেন একটু দেওয়া যায় কিনা।
আমার কুলির এই কুলির মান ভালো না, এই কুলি তো এই মান কুল আমার একটা আছে বিশাল মানের কুল, সে মাঠায়।
জি, কোথায় সেটা?